আরে পটলের খোসা ফেলে দিচ্ছেন? না না, ফেলবেন না। ওটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিন এবং তার সঙ্গে ওই যে পাকা যে দানাগুলো ছিল সেগুলোও নিয়ে নিন। আর সঙ্গে নিয়ে নিন দুটো শুকনো লঙ্কা, 5-6 কোয়া মতো রসুন, আর নেবেন পরিমাণ মতো নুন, আর দেবেন 1 চামচ মতো কালো জিরে। এটার সঙ্গে একটু হলুদও মিশিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে রেখে দেবেন। এরপরে কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে 1 চামচ কালো জিরে দিয়ে দেবেন। এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে ওই পেস্টটা দিয়ে দেবো। এরপরে এটাকে ভালো করে আমি শুকনো করে নেব। যতক্ষণ না এর জলীয় অংশটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে নেড়েচেড়ে একদম শুকিয়ে নিতে হবে। দেখুন এরকম শুকনো হয়ে গেলে এটাকে এবার নামিয়ে নেব। দেখুন হয়ে গেল একটা সুন্দর রেসিপি। এটা দিয়ে গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। সবাই বলবেন কেমন হয়েছে পটলের খোসা বাটা। নমস্কার।